কুমিল্লা নাকি মেলার শহর, তো চলে আসলাম কুমিল্লা টাউন হল মাঠে। Hello everyone, back to my Facebook page and YouTube channel. তো চলে আসলাম বিজয় মেলাতে কুমিল্লা টাউন হল মাঠে। তো কুমিল্লা মানে হচ্ছে যে একটু ব্যতিক্রম কিছু। তো কুমিল্লাতে প্রতি বছর কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু মেলা হয়। তো বিজয়ের মেলাতে চলে আসলাম। তো এখানে একটা দোকানে আসলাম, যে এটা হচ্ছে কোটির একটা শোরুম বলতে পারেন, যে মেলার উপলক্ষে এই যে এখানে কোটিগুলো বিক্রি করতেছে। তো আপনারা চাইলে যে শীতের সময় এখান থেকে এসেও কিন্তু আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। এই যে এখানে দাম শো দেওয়া আছে, তো অনেক কালারে বিভিন্ন কালারে কিন্তু এখানে কোটি দেওয়া আছে। তো এই মেলার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম আপনারা পাইবেন, জামা কাপড় থেকে শুরু করে যেটা এ টু জেড আপনার বাড়ির আসবাবপত্র সব কিছু কিন্তু এই মেলার ভিতরে পাইবেন। আর মেলাটা অত্যন্ত খুবই সুন্দর, যেহেতু আজকে প্রথম দিন উদ্বোধন করতেছে, সবাই সবার মতো কিন্তু দোকানগুলো আগে গোছাইয়ে নিতেছে। তো এখানে লেডিস আইটেমেতে শুরু করে জেন্টস আইটেমে সব কিছু পাইবেন। এই যে মহিলাদের থ্রি পিসগুলো কিন্তু এরা কিন্তু ডেকোর করতেছে, যেহেতু আজকের থেকে চালু, তাই কিন্তু সবাই সবার মতো কিন্তু দোকানগুলো কিন্তু গুছাইতেছে। মেলাটার প্লেসটা অত্যন্ত সুন্দর, খুবই জমজমাট হবে। এই মেলাটা থাকবে আট দিন। তো মেলার ঘুরলাম, ঘুরে অনেক কিছু উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। এই যে বাড়িতে শোপিস সাজানোর জন্য যে যত আসবাবপত্র প্রয়োজন হয় এই মেলার থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ফ্যামিলিকে নিয়ে এসে কিন্তু মেলার ভিতরে উপভোগ করতে পারবেন। আপনার ফ্যামিলি এবং প্রিয়জনকে নিয়েও কিন্তু এসে কিন্তু মেলাতে এসে কিন্তু ঘুরে কিন্তু যেতে পারবেন। আর এই মেলাটা অত্যন্ত সুন্দর। আর এখানে একটা খেলনা দোকানে ঢুকলাম, যে খেলনা বাচ্চাদের খেলনার অনেকগুলো আইটেম। এই যে আপনার কেচিং রুমে কিন্তু অনেক কিছু কিন্তু প্রয়োজন হয়, এই মেলা থেকে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখন একটা দোকানে আসলাম, এই যে কিছু থ্রি পিস কিন্তু বা বাটিক কাপড়গুলো কিন্তু এখানে কিন্তু ডিসপ্লেতে দিয়ে রাখছে। আর এটা হচ্ছে একটা ক্যাপের খুব সুন্দর একটা দোকান। আর এদিকে হচ্ছে মহিলাদের কসমেটিকের দোকান। মেলাতে সব কিছু পাইবেন। তো আপনারা সবাই মেলাতে আসবেন, অবশ্যই মেলাতে এসে মেলার উপভোগটা আপনারা ফিল করবেন। আর কুমিল্লা মানে তো হচ্ছে মেলার শহর, প্রতি বছর কুমিল্লাতে জমজমাট কিন্তু মেলার কিন্তু অনেক আয়োজন হয়। কুমিল্লা মানুষ একটু মেলা একটু বেশি পছন্দ করে, কেনাকাটা একটু বেশি পছন্দ করে। তো এখানে লেডিস আইটেমের কিন্তু খুবই কম প্রাইসে একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের কিন্তু জামা কাপড় আছে। আপনারা চাইলেও কিন্তু এখানে এসে কিন্তু কেনাকাটা করতে পারবেন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস। তাই চলে আসুন কুমিল্লা বিজয় মেলা, কুমিল্লা কান্দিরপাড় টাউন হল মাঠ। তো মেলাটা খুবই সুন্দর হয়েছে, এই যে লাইটিংগুলো দেখেন খুবই সুন্দর। আর এই মেলাটা খুব জমজমাট হবে। এখন একটি খেলনা দোকানে আসছি, এখানে দেখেন কত সুন্দর সুন্দর পুতুল। এই যে পুতুলগুলা দেখেন, পুতুলেতে শুরু করে খেলনা আইটেমে যত গাড়ি আছে বাচ্চাদের, সব আইটেমের খেলনা কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন।
তো এখানে মহিলাদের যে কসমেটিকের মালামালগুলো চুরিতে শুরু করে এ টু জেড কিন্তু সব কিছু এখানে পাইবেন।